তোমার ফেসবুক ও ইনস্টাগ্রামে এইরকম ছবি একবার না একবার এসে থাকবে। এই ছবিগুলির নাম হলো গিবলি। আজ আমি দেখাবো কিভাবে সহজ পদ্ধতির মাধ্যমে এই ছবিগুলি তৈরি করা যায়। আজকে চ্যাট জিপিটি ও গ্রোক এআই নিয়ে না, আজকে একটি অ্যাপসের মাধ্যমে এই ছবিগুলি তৈরি করে দেখাবো। আপনার একটি ছবি দিয়ে আপনি অনেক ধরনের গিবলি ছবি তৈরি করতে পারবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করছি। প্রথমত আপনাকে অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এডিট ফটোতে গিয়ে আপনার ছবিটি সিলেক্ট করে নিতে হবে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনার ছবিটি সিলেক্ট হয়ে যাবে। ছবিটি সিলেক্ট হয়ে যাওয়ার পর ফিল্টার অপশনে ক্লিক করতে হবে। অ্যানিমে বা কার্টুন দুই অপশনের মধ্যে গিয়ে একটাতে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন। দেখবেন যে আপনার গিবলি ছবি তৈরি হয়ে যাবে। আপনি যদি বর্তমান ডিজাইনের ছবি তৈরি করতে চান তাহলে অ্যানিমেতে গিয়ে আপনি স্টুডিওতে ক্লিক করলে আপনার ছবিটি তৈরি হয়ে যাবে। আপনার যদি কোনো রকম অ্যানিমি ছবি তৈরি করতে বা গিবলি ছবি তৈরি করতে প্রবলেম হয়, তোমরা আমাকে কমেন্ট বা মেসেজ করতে পারো।